বারাবনির প্রতিবাদ সভায় সাংবাদিকদের উদ্দেশ্যে একান্ত সাক্ষাৎকারে কি বলেছেন বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অসিত সিংহ? একদিকে যেমন তিনি তীব্র সমালোচনা করেছেন এসআইআর এর, তিনি সমালোচনা করেছেন ইডির যে অভিযান সংগঠিত হয়েছে আইপ্যাক দপ্তরে, এবং পাশাপাশি যেভাবে মানুষকে প্ররোচিত করা হচ্ছে তার বিরুদ্ধে কিন্তু বক্তব্য রেখেছেন বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অসিত সিংহ। কি বলেছেন তিনি এসবিএন এর একান্ত সাক্ষাৎকারে, শোনাবো আপনাদের।
তৃণমূল কংগ্রেসের বিভিন্ন তথ্য, পলিটিক্যাল এভিডেন্স রয়েছে, সেই জায়গায় তারা হানা দিয়েছে এবং কার্যত তৃণমূল কংগ্রেসকে একটা প্যাচে ফেলার ষড়যন্ত্র করেছিল বলে অভিযোগ করছে তৃণমূল কংগ্রেস। সেক্ষেত্রে স্বয়ং মুখ্যমন্ত্রী ছুটে গিয়েছেন এবং তার রাজনৈতিক দলের যে কর্মসূচি, যে সমস্ত তথ্যগুলো রয়েছে সেগুলো তিনি নিয়ে এসেছেন। তারই বিরুদ্ধে আজকে বারাবনি ব্লকে সংগঠিত হচ্ছে একটা প্রতিবাদী সভা, বহু সংখ্যক মানুষ এসেছেন। অসিত সিংহ বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি উপস্থিত রয়েছেন। আমরা তার থেকে জেনে নেওয়ার চেষ্টা করব এই জনসভার তাৎপর্য কি রয়েছে। অসিতবাবু,
এবং কয়েকদিন আগে আপনারা জানেন যেখানে সুকান্ত মজুমদার জনসভা করেছিল, তারই কাউন্টারে এটা মিটিংটা ছিল। কিন্তু আমাদের কালকে যেভাবে আইপ্যাকের অফিসে হানা দিয়েছিল এবং আমাদের যে গোপন নথি সেগুলো হাতে নেওয়ার চেষ্টা করেছিল এবং এসআইআরের নাম করে যেভাবে ভোটারদের নাম কাটা হচ্ছে, আমি বিশেষ করে দেখলাম এসসি এসটিদের, তার জন্য আমাদের প্রতিবাদ সভা। কেন বিজেপি যখন বুঝে গেছে যে পশ্চিমবঙ্গে আমরা উন্নয়নের নিরিখে ভোট পাবো না, তখন ওরা দাদাগিরিতে নেমে এসেছে। আইপ্যাকের অফিস বলুন, সিবিআই ইডিকে এবার ইউজ করবে ভোটের টাইম। এখন তো ইডি হয়ে গেছে ভোটের, মানে কী বলে, ইলেকশনের মতন হয়ে গেছে। ইলেকশন এলেই ইডি আর সিবিআইকে পাওয়া যায় মার্কেটে, এবং কোনো প্রমাণও তারা দিতে পারে না। কিন্তু আমাদের মমতা ব্যানার্জি এখানকার মুখ্যমন্ত্রী ও লড়াকু নেত্রী, জানেন সকলেই, লড়াই করে আজ উনি মুখ্যমন্ত্রী হয়েছেন। উনি কালকে বুঝিয়ে দিয়েছেন ইডি সিবিআইকে যে পশ্চিমবঙ্গে এইভাবে হানা করে, বেআইনি হানা করে চলবে না। আপনারা তদন্ত করুন, সঠিকভাবে করুন। আপনারা আমাদের আইপ্যাক অফিস, যেটা হচ্ছে টিএমসি অনুমোদিত একটা অফিস, ওরা জানে যে এখান থেকে টিএমসি সব কাজগুলো হয়, সেখানে ওনারা যদি এগুলো করে, তো দিদি ঠিকই বলেছে যে আমরাও তো বিজেপির অফিসে হানা দিতে পারি। তো তারই প্রতিবাদে আমাদেরকে আজকে এটা মিছিলটা, মিটিংটা হচ্ছে।
একদিকে হচ্ছে এসআইআর নামে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে লক্ষ লক্ষ লোককে হয়রান করা হচ্ছে, অন্যদিকে ইডি এবং সিবিআই ঘুম ভাঙার পরে নির্বাচন যত এগিয়ে আসছে বিভিন্ন সংস্থাতে তারা অভিযান সংগঠিত করছে এবং তারা চাইছে একটা চাপ সৃষ্টি করার জন্য যাতে পলিটিক্যালি আপনারা পিছিয়ে যান। এই বিষয়টাকে রাজনৈতিকভাবে কতটা গুরুত্বপূর্ণ মনে করছেন এবং কিভাবে মোকাবিলা করবেন?
এবং সকলে সিপিএমের বিরুদ্ধে লড়াই করে, যেভাবে সিপিএম অত্যাচার করেছিল আপনারা সকলেই জানেন, তার বিরুদ্ধে লড়াই করে দিদি এই সরকারটা গঠন করেছিল। বিজেপি এসব পশ্চিমবঙ্গে কিছু হবে না। পশ্চিমবঙ্গের মানুষ জানে যে মমতা ব্যানার্জি এবারে শুধু রেকর্ড সংখ্যক সিট পাবে, 250-এর উপর সিট নিয়ে মুখ্যমন্ত্রী হবেন এবং বিজেপির সমস্ত সিট দেখবেন জামানত জব্দ হচ্ছে।
কেন্দ্রীয় যে শিক্ষা প্রতিমন্ত্রী এসেছিল, তা তিনি এই বারাবনির মাটিতে দাঁড়িয়ে বিষোদগার করেছেন বিশেষত বিধায়ক বিধান উপাধ্যায় এবং বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অসিত সিংহ। পাশাপাশি তিনি মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ করেছেন, যে আক্রমণ রাজনৈতিক নয়, একটা ব্যক্তিগত পর্যায়ের রাজনীতি। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী এই যে বক্তব্য, সেটা কিভাবে খণ্ডন করছেন?
এবং ওনার উন্নয়ন নিয়ে কিছু বলেছেন যে উনি শিক্ষার ক্ষেত্রে কি উন্নয়ন করেছেন, ওনার সরকার আমাদের পশ্চিমবঙ্গের জন্য কী করেছেন? খালি 100 দিনের টাকা বন্ধ করেছে, বাংলার আবাস যোজনার টাকা বন্ধ করেছে, সমস্ত টাকা জল জীবন যে মিশন চলছে তার টাকা বন্ধ করেছে, সমস্ত টাকা উনি বন্ধ করে দিয়েছেন। তা বলার কিছুই নেই। বিজেপি যা করছে, এখন আবার ওদের নেতারা বলে বেড়াচ্ছে যে লক্ষ্মী ভাণ্ডার যারা পায় সেই মহিলাদেরকে ঘরে ভোটের দিনে গৃহবন্দী করতে হবে। এদের কাছে কিছু আশা করা যায় না। একটা সন্ত্রাসবাদী দল দেশ চালাচ্ছে, এদের বিরুদ্ধে সব এরা কিনে নিয়ে মনে হচ্ছে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, সমস্ত বিচার ব্যবস্থা বলুন, সমস্ত এরা নিজের করায়ত্তে নেবার চেষ্টা করছে। সিবিআই ইডিকে তো নিয়েই নিয়েছে।
কি মনে হচ্ছে, রাজনৈতিক হতাশা থেকে এই বক্তব্যগুলো আসছে?
পুরো হতাশাগ্রস্ত পশ্চিমবঙ্গ নিয়ে। এখানে ওদের কোনো স্থান নেই, ওদের পায়ের তলায় মাটি নেই, মাঠে কেউ নেই। দেখলেন সেদিন এখানে মিটিংয়ে সমস্ত আউটসাইডার নিয়ে মিটিং করছে। আমাদের নিজস্ব ব্লক থেকে এখানে মিটিংটা হচ্ছে, এখানে একটা আমাদের বাইরের লোক নেই, সমস্ত ব্লকের ছেলেরা মেয়েরাই আছে।
এই জনসভা বা কর্মসূচি থেকে বারাবনিবাসীকে আপনি কি বার্তা দিতে চান?
সকলকে বলবো, সব বারাবনিবাসী জানে যে আমরা বিধান উপাধ্যায়কে রেকর্ড ভোটে জেতাবো। এবার আমরা সবাই ইউনাইটেড আছি যে বিজেপি অনেক মিথ্যাচার করবে, অনেক প্রচার করে, অনেক সিবিআইডি ঢুকবে, কিন্তু মানুষ একটাই, দিদিকে ভোট দেবে।
রিকো ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সকলকে জানাই ক্রিসমাস ও নববর্ষের আন্তরিক শুভেচ্ছা। আজ থেকে শুরু হয়েছে এসি বুকিং স্কিম। এই অফারে আপনি পাচ্ছেন আপনার পছন্দের এয়ার কন্ডিশনার বছরের সবচেয়ে কম দামে, অনলাইনকে হার মানানো মূল্যে। ক্রয় আর বুকিং এর ব্যবস্থা, সেই সাথে পুরনো এসি এক্সচেঞ্জের সুবিধা পাবেন। সামারে অতিরিক্ত মূল্যে কেনার ঝুঁকি থেকে সম্পূর্ণ মুক্তি। 20,000 টাকা অবধি কার্ড ডিসকাউন্ট এবং সমস্ত অ্যাক্সেসরিজে 50% অফ। কেনাকাটা করুন বিশ্বাসের সাথে। 45 বছরের রিকো ইলেকট্রনিক, দত্তবাবুর দোকান, দুর্গা মার্কেট, আসানসোলে, যার কোথাও কোনো শাখা নেই। নিশ্চিত হতে কল করুন 9933056325 এই নম্বরে।
শিল্পশহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে আদিত্য infra. A prestigious project, The Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, Ward 93, NSB রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B+G+7 residential and commercial multi-storey complex, The Nest. The Nest, a premium residential and commercial B+G+7 housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. সুধী, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন 93 নম্বর ওয়ার্ড, তারবাংলা, অশোকা পেট্রোল পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি the nest. So come soon and book your dream home at The Nest.
Our site office for booking: The Nest, Tar Bungalow, near Ashoka Petrol Pump, NSB Road, Raniganj. Mobile number 9348866332, 9434065782, 9932679801 and 9434133742.